গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। ভিডিওটি এখান থেকে স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে দেখো একদম সকাল সকাল রান্না বসে গেছে, মাছ ভাজা বসে দিয়েছি, মাছ ভাজছি। দেখো কি রান্না হবে এখনো ঠিক করতে পারিনি, তবে মাছটা ভাজা বসে দিয়েছি। মাছটা ভাজা হোক, মাছের ঝোল তো হবেই, তারপরে কি হয় দেখি। চলো এদিকে ভাত হচ্ছে, জিঞ্জুবাবু ভাত খাবে বায়না করছে, তাই ওর জন্য একদম আগেই ভাত বসে দিলাম, গরম গরম ভাত দেবো খেতে মাছ ভাজা দিয়ে। চলো। কেন কেন গেলে কেন গেলে কেন হুম গেলে কেন কেন গেলে বলো? হ্যাঁ, একটুকু তোমার সময় দেরি সহ্য হয় না বলো তো? হ্যাঁ বলছি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কেন কেন বাবা কি হচ্ছে? বলছি যে ভাতটা নেমে নিচ্ছি, মাছ ভাজা হয়ে গেছে, যা একটু ঘুরে আসো। দেখো আজ রান্না করছি আমি মায়ের হাতের কাতলা মাছের টেলটেলে ঝোল আলু দিয়ে। দেখো নতুন আলু বসে দিয়েছি একদম, পাঁচফোড়ন তেজপাতা এইসব দিয়ে দিয়ে আমি এটা নুন হলুদ দিয়ে ভাজা করে নিচ্ছি। আর আগে একটু ভাপিয়ে সেদ্ধ করে নিয়েছি, জাস্ট অল্প একটু। আর এইবার এর মধ্যে আমি দেব কোনো কিছু মশলা গুঁড়ো দেব না, শুধু হচ্ছে এই দেখো পাকা লঙ্কা, জিরে আর আদা, এই দেখো বেটে নিয়েছি। এইটা এই ঝোলটা দারুণ হয় খেতে। দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি তরকারিটা, মায়ের হাতের কাতলার টেলটেলে নতুন আলু দিয়ে ঝোল। দেখো এরকম লাগছে দেখতে। এখন এখন ঢেকে দেব, দিয়ে এটা আমি পাঁচ সাত মিনিট কষিয়ে নেব। চলো দেখতে থাকো। আমার মনে হচ্ছে এটাতে হবে না, অন্যটাতে শিফট করতে হবে। কেন এই যে মাছগুলো ভেজে রেখেছি, এতগুলো যদি মাছ আমি দিয়ে দিই, নয় দশ পিস মাছ আছে, আর এই তরকারি ঝোল দিলে এটাতে ফুটবে না। চলো এটা ট্রান্সফার করে নিয়ে আসি কড়াইতে, তারপরে তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। দেখো কষানো চলছে, অনেকক্ষণ ধরে কষাচ্ছি। দেখো আমি এর মাঝখানে আবার দুইবার ঢাকা নেমে ঘেটে দিয়েছি। আর দেখো একটা জিনিস অ্যাড করেছি, এই দেখো একটু টমেটো দিয়েছি, এটা আগে মনে ছিল না। দেখো কি সুন্দর লাগছে না, তেল ছেড়ে দিয়েছি, দেখো কি সুন্দর। এইগুলো হচ্ছে অথেন্টিক রান্না। এখন এই রান্নাগুলো হারিয়ে গেছে। কত রকম মশলা, রসুন পেঁয়াজ সব কিছু দিয়ে প্যাকেটের মশলা দিলে কালার করে সব গুঁড়ো দিয়ে রান্না হয়, তাই না? তা তোমরা খাও না? আমরাও খাই মাঝে মধ্যে, আমার বাড়িতে খুব কম চলে গুঁড়োটা, আমি এই বেশিরভাগ বাটনা করে রান্না করি। তো আজ একদম কোনো কিছু গুঁড়ো না, শুধু আদা জিরে লঙ্কা বেটে নতুন আলু ঝোল করছি, সেম মায়েদের রান্না। আমার মা এরকমভাবেই করতো, সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি। এদিকে দেখো এটাতে এখন আমি দেব এই যে গরম জল দেব, কাঁচা জল দেব না, জল ফুটছে, এই জলটা আমি এখন ঢেলে দিব, তোমাদের সামনেই দিই। দেখো দাঁড়াও গ্যাসটা অফ করে দিই। এই দেখো ফুটন্ত জল কড়াই শিফট করে দিয়েছি, এটাতে আঁটবে না তাই। তারপরে এটাতে ধুয়ে ধায়ে জলটা গরম করে নিলাম। এই দেখো সবটুকুই দেব, কেন অনেকগুলো মাছ আছে, ভাজা মাছ অনেকটা ঝোল টেনে নেয়। আবার এটা ফুটতে দিতে হবে আবার পাঁচ সাত মিনিট, তবে তো মাছের মধ্যে জুসটা ঢুকবে, টেস্ট হবে। এটাতে আরও একটা জিনিস যায়, কিন্তু আমি দিইনি। আমাদের বাড়িতে অনেকেই পছন্দ করে, অনেকে পছন্দ করে না। কি বলো তো, এটাতে বড়ি, তো মাছের ঝোলের সঙ্গে বড়ি খুব একটা পছন্দ করে না, তার জন্য এটা আমি দেব না। এইবার দেখো আমার ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি মাছগুলো সব ঢেলে দিচ্ছি।
দেখো এখন আমি এটা ঢেকে দেব, দিয়ে এটা মজতে দেব আরও পাঁচ সাত মিনিট এখানে হোক। চলো আবার ঘুরে আসি, দেখতে থাকো। দেখো এরকম ঝোল রয়ে গেছে, দেখো। এবার আমি এই পর্যায়ে রেখে দেব। দেখো সুন্দর মজে গেছে। ঝোল দিয়ে আবার সাত আট মিনিট ঢেকে ফুটিয়ে নিয়েছি। এখন এটা আমি ঢেকে রেখে দেবো স্ট্যান্ডিং টাইম দিয়ে। ঝোলটা একদম সুন্দরভাবে মাছের মধ্যে ঢুকে যাবে। চলো হয়ে গেছে এটা আমার। দেখো এই সব রকম সবজি দিয়ে আবার একটা ছোটো মাছের চচ্চড়ি করব। বেগুন আছে, গাজর আছে, তোমার হচ্ছে দেখো ক্যাপসিকাম আছে, আলু আছে, পেঁয়াজকলি আছে। এই সব কিছু দিয়ে একটা চচ্চড়ি বানাবো। আর যে আমার কি হয়েছে মানে আমি আন্দাজ করতে পারছি না, এটাও শিফট করতে হবে। দেখো ফ্রাই প্যানে বসে দিয়েছি, ফ্রাই প্যান একদম ভর্তি হয়ে গেল। দেখো এই ছোটো মাছটা দিয়ে আমি চচ্চড়ি করবো এটা। তো চলো দেখতে থাকো, এটাও নুন হলুদ দিয়ে আমি ঠিকঠাক করে নিয়ে আসি। ভর্তি হয়ে গেছে, ধরতে হবে এক হাতে, আমি ক্যামেরা করছি তো, ক্যামেরাটা রেখে তারপর ধরে ঠিকঠাক করি, তারপর আসছি। চলো দেখো মনে হচ্ছে এটাতেই হবে, কেন সবজিটা তো অনেক কমিয়ে আসবে না, জল বেরোবে, কমিয়ে আসবে, তারপরে মনে হচ্ছে এটাতেই হবে। তো চলো আর কি দেখাবো, এইসব তো সবাই রান্না করতে পারে, সবাই করেও বাড়িতে। আমি যেটা করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, যেহেতু আমি সব কিছু শেয়ার করি তোমাদের সঙ্গে, তাই আমার রান্নাগুলো তোমাদের সঙ্গে প্রত্যেকদিন দেখাই যে আমি কি করছি কি করছি না, সেটাই তোমাদের কাছে তুলে ধরি। তো চলো এটা ঢেকে দেবো, এখন মজতে দেবো, পরে আমি মাছটা দেবো, দিয়ে কষিয়ে টষিয়ে নিয়ে আসি। আর দেখো তোমাদের ফাইনাল লুকটা দেখে দিচ্ছি, এটা আমি ঢেকে দিচ্ছি এখন। এই দেখো মাছের ফাইনাল লুকটা দেখো এরকম হয়েছে দেখতে। দেখো একদম পাতলা টালটালে ঝোল হয়নি, দেখো এরকম হয়েছে দেখতে, কালারফুল হয়েছে, সুন্দর হয়েছে, তাই না? সব কিছু ঠিকঠাক থাকলে মনে হচ্ছে খেতেও ভালোই হবে। তো চলো বন্ধুরা, আমার মাছের ঝোল হয়ে গেছে। এই দেখো ভাতও নেমে গেছে, আর এই চচ্চড়িটাও হবে। আর এখন আর কিছু করব না। এবার লাঞ্চের আগে আমি বেগুন ভেজে নেব। বড় বড় বেগুন নিয়ে এসেছে, খাওয়ার আগে ভাজবো। এখন ভাজলে লেতিয়ে যাবে, ভালো লাগবে না খেতে। তো আজ এই পর্যন্তই, আমি ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওগুলি আমার ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। চলো আজ আসি।
দেখো, বেগুন ভাজার কথা বলেছিলাম, কিন্তু বেগুন ভাজা করিনি, বেগুন পোড়া করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। বেগুন ভাজাতে অনেক তেল খেতে হয়, অনেক তেল পেটে চলে যাবে, যার জন্য বেগুনটা আজকে ভাজলাম না, করলাম বেগুন পোড়া।